পর্যন্ত এইচএসসি পরীক্ষাটা হচ্ছে না বলে আমরা একটা পার্টি করে ফেললাম, ঠিক আছে? সবাই বলো জিন্দাবাদ। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম অ্যানাদার একটি ব্লগ নিয়ে।
One, one,
স্টপ ও স্টপ। তো আজকে কিন্তু আমাদের হচ্ছে এক জায়গায় দাওয়াত আছে। আজকে সারাদিন খুবই বৃষ্টি ছিল, তো বৃষ্টিতে আজকে আমরা চুপ থাকো, তুমি আমাকে রিপিট করতেছো কেন? আজকে কিন্তু আমরা খিচুড়ি এবং গরুর মাংসের পিকনিক করব। সো আমরা যাচ্ছি হচ্ছে ওর ফ্রেন্ডের বাসায়, I mean আমার ভাবিদের বাসায়। যেহেতু আমাদের অনেক রাত করে বাসা ফেরা হবে, তাই বাচ্চাদের জন্য ড্রেস আপ নিচ্ছি, যেটা আমি কাঁধে ঝুলিয়েছি এই আসতে, এবং আমার বাচ্চার জন্য কিছু খাবার নিয়ে নিয়েছি, কারণ ওরা কোথাও গেলে হচ্ছে অনেকেই অনেক ঝাল দেয়, ওরা খেতে পারে না, তাই ওদের জন্য আলাদা খাবার নিয়ে নিয়েছি।
yeah.
ইয়া তো এই তো আমরা সব রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। এখন কিন্তু এশারের টাইম, সো আমাদের মানে বাসার নিচে, আমি তো সেকেন্ড ফ্লোরে থাকি, তো ঠিক ওইটার নিচেই হচ্ছে মসজিদ, ঠিক আছে? তো এই যে নামাজ পড়তে ঢুকতেছে মানুষ। আর একটা বিষয় যেটা হচ্ছে, এই গাড়িটা আমি বেশ কয়েকটা দিন ধরে এখানে দেখতেছি। আমার মনে হয় এটা কোনো বড় আওয়ামী লীগের নেতা টেতার হবে, মনে হয় পলাইছে, তাই এখানে গাড়িটা রেখে চলে গেছে। তো এই তো আমরা ফাইনালি আবার চলে আসলাম। আজকে আবার একটু দরজা খুলতে তো লেট করতেছে কেন, I don't know. So finally দরজাটা খুলেই দিল। তো এই তো চলে আসলাম বাসায়। আজকে কিন্তু ওদের বাসাটা আমি একটু ঘুরে দেখাবো, তো সবাই কিন্তু আমাদের সাথেই থাকবেন। বাসাটা ঢুকতেই কিন্তু ড্রয়িং রুম, তবে ড্রয়িং রুমের এই জিনিসটা কিন্তু সৌদি থেকে আনা, হ্যাঁ মানে সারার যে বড় চাচু উনি সৌদি আরব থাকে, সো এত বড় একটা জিনিস সৌদি থেকে পাঠিয়েছে এবং জিনিসটা এত সুন্দর। কিচেনে গিয়ে দেখি যে ভাবি অলরেডি কিন্তু পোলার চালের খিচুড়ি বসিয়ে দিয়েছে। এদিকে হচ্ছে তারা, এটা হচ্ছে সারাদের বেডরুম, বেডরুমে ওরা এই করতেছে, খেলাধুলা করতেছে। তো এই যে খিচুড়ি অলরেডি সে বসিয়ে দিয়েছে। আমি বলেছিলাম একটু রেডি টেডি করে রাখেন, আমি আসার পরে একটু ভিডিও টিডিও বানাবো, তো সে জাস্ট লেট হয়ে যাবে দেখে। আর আমাদের তো অনেক তিনটা ফ্যামিলি মিলে সব পিকনিক, এই জন্য হচ্ছে দেরি হয়ে যাচ্ছে। তো এই তো সারাকে আমি দেখতেছিলাম, সারাকে ভিডিও করতেছিলাম। সারাকে আমাকে আজকে খুব ভালো লাগতেছিল, ওরা বলতেছিলাম খুব ভালো লাগতেছে। তো আরেকটা এই যে দেখো আরেক গ্রুপ চলে এসেছে ভর্তা নিয়ে। এখানে কি কি ভর্তা বেনেছে, wow, it's looking very delicious. আমার অ্যানাদার হচ্ছে ফ্রেন্ডরা চলে আসছে, ঠিক আছে? এই যে একজন আছে, এই যে একটা হাসি দাও তো। এইদিকে অলমোস্ট খিচুড়ি হয়ে আসছে, তো গরুর মাংস এখনো ছোটার নাম নেই, তো খিচুড়ি থেকে ভালো ফ্লেভার বের হচ্ছিল। এবং খিচুড়ি হওয়ার প্রথমেই হচ্ছে এই যে ছোট আমাদের আরেকটা পুচকু, ও টেস্ট করে এবং ওকে বসায় দেওয়া হয় চেয়ারে। দেখেন কত বুড়ো মানুষের মতো কুচকুচ করে করে একটু একটু করে করে খাচ্ছে, আবার আমাকে দেখে আমি কি বলতেছি। এই ফ্ল্যাটটা হচ্ছে তিন বেডরুমের একটা ফ্ল্যাট। এখানে এই যে আমি এদিকে দেখাচ্ছি আরেকটা টু বেড সরি টু বারান্দা। সো এখানে আরেকটা রুম ছোটোখাটোর উপরে, রুমটা আমার কাছে ভালোই লাগে। তো এটার পাশে যে বারান্দাটা আছে ওটা দিয়ে অনেক ঠান্ডা হওয়ার। এবং এটা হচ্ছে আরেকটা রুম, এটা হচ্ছে সারাজি বড় ভাই আছে, খুব মানে বেশি একটা বড় না, ক্লাস এইট নাইনে সেভেন এইটে মনে হয় পড়ে। তো এই তো এটা ওর রুম, ওর রুমটা আসলে ডেকোরেশন করছে, কাজ বাকি আছে, তাই হয়তো এরকম অগোছালো। তো মাংস অলমোস্ট হয়ে আসছে, আর কিছুক্ষণ লাগবে। তো এখন দেখেন আমাদের পিকনিকের লোকজন সবাই চলে আসছে। আর ফাইনালি আমাদের সবকিছু ডান। খিচুড়ি ছিল, পাঁচ পদের ভর্তা ছিল, মূলার সালাদ ছিল। তো এই যে ওরা হচ্ছে বসছে, প্রথমে ছেলেরা বসেছে এবং পরে আমরা মেয়েরা সবাই বসে।
পর্যন্ত এইচএসসি পরীক্ষাটা হচ্ছে না বলে আমরা একটা পার্টি করে ফেললাম, ঠিক আছে? সবাই বলো জিন্দাবাদ। যদিও আমরা কোনো পরীক্ষার্থী না, ঠিক আছে, আমরা কিন্তু খালি কোটা চাই।